আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যদি কোরিয়ান আর চাইনিজ নাটকের প্রতিটা মোহময় মুহূর্ত আপনাকে ছুঁয়ে যায়, তাহলে Sathi Explain আপনার জন্যই। নতুন নতুন ড্রামা এক্সপ্লেন, চরিত্র বিশ্লেষণ আর আবেগময় কণ্ঠ উপস্থাপনা পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর আপনার একটা ক্লিক আমার জন্য অনুপ্রেরণা, তাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো এখন গল্পে ফেরা যাক। এখন পর্যন্ত আমরা যা দেখেছি, মিচু তখন ট্যাঙ্কের সঙ্গে ছিল, আর ঠিক সেই সময় হ্যারি দরজায় জোরে জোরে কড়া নাড়ছিল, কিন্তু কেউ যখন দরজা খুলল না তখন সে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি পরদিন সকালে মিচুর অ্যাসিস্ট্যান্ট তাকে জানায়, আমরা যে উচ্চমানের হীরা আনিয়েছিলাম সেগুলোর মধ্যে কিছু সমস্যা দেখা দিয়েছে, আপনি দয়া করে তাড়াতাড়ি চলে আসুন। তখন মিচু পুরো ঘটনাটা ট্যাঙ্ককে জানিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু ট্যাঙ্ক তাকে জড়িয়ে ধরে এবং বলে, এত বেশি চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে আছি, তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার স্বপ্নে, তোমার লড়াইয়ে আমি সবসময় তোমার সাপোর্টে আছি। এ কথাগুলো শুনে মিচুর মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন একটু প্রশান্তি ফিরে এসেছে। এরপর আমরা দেখি মিচু গিয়ে হ্যারি আর তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে দেখা করেছে। সেখানে মিচুর অ্যাসিস্ট্যান্ট জানায় কিছু হীরা খারাপ মানের হয়ে এসেছে। তখন মিচু ধীরভাবে বলে, আমি কোনোদিন খারাপ জিনিস অর্ডার দেই না, তাই আমাকে সরাসরি সাপ্লায়ারের সঙ্গে কথা বলতে হবে। অ্যাসিস্ট্যান্ট চলে যায়, আর ঠিক তখনই হ্যারি মিচুকে শান্ত হতে বলে। সে বোঝায়, আমি সব সময় তোমার পাশে থাকবো, যাই হোক না কেন। এই কথাগুলো মিচুর মনে আশার আলো জ্বালায়। সে অনুভব করে ট্যাঙ্কের পাশাপাশি হ্যারিও তাকে সবসময় নিঃস্বার্থভাবে সাপোর্ট করে। কিন্তু যখন মিচু একা ছিল সেই জায়গাটিতে হ্যারি চলে যাওয়ার সময় পিছন ফিরে তাকিয়ে বলে, মিচু আমাকে ক্ষমা করো, আমি এটা করতে চাইনি, কিন্তু তোমাকে একটা শিক্ষা দেওয়া দরকার, কারণ শুরু থেকে আমি তোমার জন্য অনেক কিছু করে এসেছি, অথচ তুমি সবসময় আমাকে বাদ দিয়ে অন্য সবাইকে গুরুত্ব দিতে শুরু করো। এই কথা বলে হ্যারি হঠাৎ করে মিচুকে সেই জায়গায় তালা মেরে আটকে দেয়। অন্যদিকে ট্যাঙ্ক তখন চিন্তায় পড়ে যায়, অনেকটা সময় হয়ে গেছে কিন্তু মিচু এখনো বাড়ি ফিরছে না কেন। এদিকে যখন মিচু বুঝতে পারে সে যে সেই জায়গাটায় তালাবদ্ধ হয়ে গেছে, তখন সে চরমভাবে অস্থির হয়ে পড়ে। কে করলো এটা, কে এমন করতে পারে আমার সঙ্গে? তার মনে সন্দেহ আসে, কিন্তু সে ভাবে হ্যারি নিশ্চয়ই আবার ফিরে আসবে, তাই সে এক কোণে বসে পড়ে অপেক্ষা করতে থাকে হ্যারির ফিরে আসার। কিন্তু হঠাৎ করে কিছু বক নড়তে শুরু করে আর অদ্ভুত ধরনের আওয়াজ ভেসে আসে চারদিক থেকে। মিচু ভয় পেয়ে যায়, তার মনে প্রশ্ন জাগে, না না না, এটা কি কোনো ভূত? তারপর নিজেই নিজেকে বোঝাতে থাকে, না না, আমি ভয় পাবো কেন, ভূত বলে তো কিছুই নেই। ঠিক সেই মুহূর্তে সে কিছু ইঁদুর দেখতে পায়, আর তখন সে এত ভয় পেয়ে যায় যে জোরে জোরে চিৎকার করতে থাকে আর এদিক ওদিক ছুটতে থাকে। এই সব কিছু স্ক্রিনে দেখে হ্যারি হাসতে থাকে। আসলে এই পুরো ঘটনাটা হ্যারির পরিকল্পনা ছিল।
সে চেয়েছিল মিচুকে এমন অবস্থায় ফেলে নিজেই তাকে বাঁচাতে যাবে, যাতে মিচু মনে করে তার খারাপ সময়ে বিপদের মুহূর্তে একমাত্র হ্যারি ছিল তার পাশে। কিন্তু যখন হ্যারি মিচুকে বাঁচাতে যাওয়ার জন্য প্রস্তুত, ঠিক তখনই তার পৌঁছানোর আগে ট্যাঙ্ক সেখানে পৌঁছে যায় আর মিচুকে বাঁচিয়ে ফেলে, যেটা দেখে মিচু পুরোপুরি হতবাক হয়ে যায়। মানে ট্যাঙ্ক একেবারে সিনেমার হিরোর মতো এসে উপস্থিত হয়েছে ঠিক সময় মতো তার হিরোইন মিচুকে বাঁচাতে। এই দৃশ্য দেখে হ্যারির রাগ যেন দম আটকানো অবস্থায় ছড়িয়ে পড়ে। সে ফুঁসে ওঠে, এই নিয়ানবাইয়ের বাচ্চা আবারও আমার রাস্তায় বাধা হয়ে দাঁড়ালো, এবার এর সঙ্গে কি করা যায়? ঠিক তখন ওই দৃশ্যটি কাট হয়ে আমরা পরের দিন দেখি মিচু ফোনে হ্যারিকে জানাচ্ছে নতুন কোয়ালিটির হীরা এখন নিশ্চিতভাবে পাওয়া গেছে, আর এগুলা নিয়ান ভাই ব্যবস্থা করেছে সব। হ্যারি তখন প্রশ্ন করে, কিন্তু তুমি কি নিশ্চিত যে নিয়ান ভাইয়ের ওপর ভরসা করা উচিত? তখন মিচু দীপ্তভাবে জবাব দেয়, অবশ্যই, কারণ এখন আমরা দুজন রিলেশনশিপে আছি, তাই ওর ওপর আমার পুরোপুরি বিশ্বাস রয়েছে। এই কথাগুলো হ্যারি আগেই জানতো। সে জানতো ট্যাঙ্ক আর মিচু ডেট করছে, তবুও সে যেন নতুন করে শুনছে এমনভাবে আচরণ করে। একটা কষ্ট লুকিয়ে রেখে মুখে হাসি এনে মিচুকে বলে, তোমাদের জন্য অভিনন্দন। কিন্তু ফোন কেটে যাওয়ার পর হ্যারির ভেতরে ক্ষোভ যেন বিস্ফোরণ ঘটায়। সে প্রচণ্ড রেগে যায়, একদিকে মিচুর ওপর আরেকদিকে ট্যাঙ্কের ওপর। তার হৃদয়ের ভেতরে ঈর্ষা, ব্যথা আর অসহায়তা মিশে এক অজানা রাগে রূপ নেয়। এরপর আমরা দেখি ট্যাঙ্ক একটি তদন্ত শুরু করে দেয়, আর সেই ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যায় মিচুর হীরাগুলো কেউ ইচ্ছা করে বদলে দিয়েছিল। ট্যাঙ্ক তখন পুরো বিষয়টা বুঝে যায়, এটা কে করতে পারে, তার আন্দাজ স্পষ্ট হয়ে যায়। তাই সে সোজা চলে যায় মিস রোজের কাছে এবং বলে, এই কাজ আপনি করেছেন তাই না, যাতে হানি লাভ সিরিজ লঞ্চ হওয়ার আগেই ফ্লপ হয়ে যায়। এই কথা শুনে ট্যাঙ্ক ভীষণ রেগে যায়। সে কড়া ভাষায় হুঁশিয়ার করে দেয়, আজকের পর আপনি যদি এমন কিছু করেন তাহলে মনে রাখবেন আমি মিচুকে কষ্টে দেখতে পারি না, আর যদি আবার এমন কিছু করেন তাহলে আমরা পার্টনার থাকবো না, বরং একে অপরের শত্রু হয়ে যাব। এই কথা বলে ট্যাঙ্ক চলে যায়। আর তার এই ব্যবহার দেখে মিস রোজেরও ভিতরে জ্বলন্ত রাগ যেন জন্ম নেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সকালবেলা মিচু আর ট্যাঙ্ক একসঙ্গে জগিং করছে, কিন্তু কিছুক্ষণ পর মিচু ক্লান্ত হয়ে পড়ে। তখন ট্যাঙ্ক মজা করে বলে, কি হলো, সেই দিন তো তুমি আমার থেকেও জোরে দৌড়াচ্ছিলে যখন আমাকে কোলাবোরেশনের জন্য তুমি রাজি করাতে চাচ্ছিলে। এই কথা শুনে মিচু হেসে ওঠে আর মজা করে ট্যাঙ্কের পিঠে উঠে পড়ে। সে বলে, সরি, তখন আর এখনের মধ্যে পার্থক্য আছে, তখন তুমি ছিলে বিজনেস পার্টনার আর এখন তুমি আমার বয়ফ্রেন্ড। ট্যাঙ্ক তখন মিচুকে নিজের পিঠে তুলে অনেক দূর হেঁটে যায়, কিন্তু যখন সে বেশ ক্লান্ত হয়ে পড়ে তখন মিচু হঠাৎ তাকে কিস করে। এই ছোট্ট মুহূর্তে ট্যাঙ্ক যেন নতুন করে শক্তি ফিরে পায়। তারা আবার হাঁটতে শুরু করে, হাসি মজায় ভরা সুন্দর সময় কাটে তাদের। কিন্তু ঠিক তখনই দেখানো হয় কেউ একজন লুকিয়ে লুকিয়ে এই দুজনের ছবি তুলছে, আর সেই ছবিগুলো নিয়ে যায় মিস রোজের কাছে, কারণ এই লোকটিকে এই কাজের জন্য মিস রোজই ভাড়া করেছিলেন। মিস রোজ ছবিগুলো দেখে বলে, এসব ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দাও, আমি আবার মিচুকে সমস্যায় ফেলতে চাই। এরপর সোজা দৃশ্যটি পরের দৃশ্যে যায়। মিচুর সিকিউরিটি খুব অস্থির হয়ে এসে তাকে জানায়, খুব বড় একটা ইস্যু হয়ে গেছে, দয়া করে আপনার ল্যাপটপ অন করে অনলাইনে আসুন। মিচু যখন অনলাইনে আসে তখন দেখে সেই ছবিগুলো ইতিমধ্যেই চারপাশে ভাইরাল হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট তখন উদ্বিগ্ন হয়ে জানায়, এই খবরের কারণে আমাদের হানিলাভ ব্র্যান্ডে বিশাল প্রভাব পড়ছে, কারণ হানিলাভ প্রতিফলিত করেছিল আপনাদের সত্যিকারের ভালোবাসাকে, আপনার আর মিস্টার ট্যাঙ্কের সম্পর্ককে। কিন্তু এখন সবাই গুজব ছড়াচ্ছে যে আপনি হয়তো কাউকে লুকিয়ে ডেট করছেন আর মিথ্যা প্রেমের গল্প সাজিয়ে নিজের জুয়েলারি বিক্রি করছেন। ঠিক তখন ওই ট্যাঙ্ক সেখানে এসে পৌঁছায়। তার আওয়াজ শুনে অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করে, আপনি কি সত্যি কাউকে ডেট করছেন? মিচু তখন সত্যি কথা বলে দেয়, হ্যাঁ। এই কথা শুনে অ্যাসিস্ট্যান্ট আরও বেশি দুশ্চিন্তায় পড়ে যায়। সে বলে, তাহলে এ তো গুজব না, এটা তো সত্যি, এখন আমরা কি করব। এরপর মিচু জানায় যে এই পুরো ঘটনায় মিস্টার লুয়ের ওপরও খারাপ প্রভাব পড়ছে। লোকজন এখন মিস্টার লুয়ের কাছেও দাবি করছে যেন তিনি মিচুদের সঙ্গে কোনো ধরনের কোলাবরেশন না করেন, কারণ তারা সবাই এখন বিশ্বাস করতে শুরু করেছে যে মিচু ও তার টিম মিথ্যাবাদী। এই কথা শুনে মিচুর অ্যাসিস্ট্যান্ট দুশ্চিন্তায় ভেঙে পড়ে। তখন মিচু তাকে শান্ত করে বলে, তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের করব। তুমি আপাতত লঞ্চিং সেরিমনির প্রস্তুতি চালিয়ে যাও। এরপর মিচু ট্যাঙ্কের দিকে তাকিয়ে বলে, আর ট্যাঙ্ক, আমি খুবই দুঃখিত, আমার কারণে তুমিও সমস্যার মুখে পড়েছ। ভালোই হয়েছে যে এখন পর্যন্ত কেউ তোমার ছবি দেখে চিনতে পারেনি, না হলে সবাই বুঝে যেত আমি যার সঙ্গে ছিলাম সে মানুষটা আসলেই তুমি। তারপর মিচু যেন নিজের মনেই স্বীকার করে, আসলে সত্যি বললে আমি ভুল করেছি, এত তাড়াতাড়ি অন্য কাউকে ডেট করে এই বিষয়টা একদম ঠিক হয়নি। ট্যাঙ্ক তখন সত্যিটা বলতে চায়। সে মুখ খুলে বলতে যাচ্ছিল আমি ট্যাঙ্ক, কিন্তু তখন ওই মিচু তার মুখে হাত দিয়ে থামিয়ে দেয়। সে বলে, এই মুহূর্তে আমি সত্যি তোমার সাহায্য চাই, তোমার উপস্থিতি আমার জন্য অনেক বড় সাহস। আর চিন্তা করো না, আমি সব ঠিক করে নেব, আমি পরিস্থিতি সামলে নেব, সব ঠিক হয়ে যাবে। তখন ট্যাঙ্ক মনে মনে ভাবে, মিচু তুমি চিন্তা করো না, লঞ্চিং সেরিমনিতে সব আমি সামলে নেব, আমি কখনোই তোমার গায়ে এক ফোঁটা দোষও লাগাতে দেব না। এরপর দৃশ্য বদলায়, লঞ্চিং সেরিমনির দিন মিচু অনুষ্ঠানে এসে পৌঁছায় আর ঠিক তখনই মিডিয়া ঘিরে ধরে তাকে প্রশ্ন করতে শুরু করে। একজন রিপোর্টার জিজ্ঞেস করে, আপনি কি কালকের ভাইরাল ছবিগুলোর বিষয়ে কিছু বলবেন? সেই ছবিতে যে ব্যক্তিকে আপনার সঙ্গে দেখা গেছে তিনি আসলে কে? মিচু শান্ত গলায় বলে, আমি এখানে এসেছি হানিলাভ জুয়েলারি লাইন লঞ্চ করার জন্য, তাই দয়া করে আপনারা সেসব সম্পর্কে প্রশ্ন করুন। কিন্তু মিডিয়া থেমে থাকলো না। তারা বলে, আপনি তো নিজের এই জুয়েলারি ব্র্যান্ডের প্রচার করেছিলেন এটা বলে যে এটা আপনি আর মিস্টার ট্যাঙ্কের সত্যিকারের ভালোবাসা প্রতিফলিত করে, কিন্তু এখন আপনি যদি অন্য কাউকে ডেট করেন তাহলে এই স্লোগানটা তো একদম মিথ্যা হয়ে যায়। এটা তো পরিষ্কার আপনার ক্রেতাদের সঙ্গে ঠকবাজি করা হচ্ছে। আরও বলে, এই কারণে এখন অনেকেই আগ্রহ হারাচ্ছে হানিলাভ ব্র্যান্ড থেকে। আপনার এই প্রেমের গল্পে বিশ্বাস হারাচ্ছে সবাই। এই কঠিন প্রশ্নের মুখে মিচু কিছুই বলে না। সে এক দৃষ্টিতে দাঁড়িয়ে থাকে নিঃশব্দ নিস্তব্ধে। মিচু এভাবেই চুপচাপ দাঁড়িয়ে থেকে এসব কথাগুলো সব শুনছিল, একটা শব্দ মুখ থেকে বের করছিল না। ঠিক তখনই একজন মেয়ে চিৎকার করে বলে ওঠে, আমি মিস্টার লুয়ের অনেক বড় ভক্ত, আর তার নাম তোমার জন্য এখন কলঙ্কিত হচ্ছে। তারপর সে রাগে একটা বোতল হাতে তুলে নেয় আর সেই বোতল মিচুর দিকে ছুঁড়ে মারে। ঠিক সেই মুহূর্তে ট্যাঙ্ক সামনে এসে দাঁড়ায়, নিজের শরীর সামনে দিয়ে মিচুকে রক্ষা করে ফেলে। এরপর সে ঘুরে দাঁড়িয়ে সব উপস্থিত জনতাকে বলে, হ্যালো সবাইকে, আমার নাম মিস্টার লুই। হ্যাঁ, আমি সেই ব্যক্তি যার সঙ্গে হানিলাভ ব্র্যান্ড কোলাবরেশন করেছে। এই কথা শুনে সবাই থমকে যায়, চারদিকে যেন একটা বিস্ময়ের ঝড় বয়ে যায়। আজ মিস্টার লুই নিজেই তার মুখ প্রকাশ করলেন। ওদিকে মিচু তো হতভম্ব, সে ট্যাঙ্ককে থামাতে চায়। সে বলে, না নিয়ান ভাই, দয়া করে এটা তুমি করো না। কিন্তু ট্যাঙ্ক তো কিছুতেই থামছে না। সে জনতার দিকে ফিরে বলে, এই ছবিগুলোতে মিচুর সঙ্গে যে ছেলেটাকে দেখা যাচ্ছে সেটাই আমি। আর হ্যাঁ, আমি হচ্ছে ট্যাঙ্ক, অর্থাৎ আমি মিচুর সেই পুরনো প্রেমিক। এবার সবাই যেন বাকরুদ্ধ, এটা কিভাবে সম্ভব? একই মানুষ মিস্টার লুই আর ট্যাঙ্ক, এই দুটো পরিচয় কিভাবে একসঙ্গে থাকতে পারে? চারপাশে বিস্ময়, গুঞ্জন আর প্রশ্নের ঢেউ। কারণ সবাই তো ভেবেছিল মিস্টার ট্যাঙ্ক তো আগেই মারা গেছেন। এই কথা শুনে শুধু জনতা নয়, মিচুও চরম ধাক্কা খায়। সে তো কখনো কল্পনাও করেনি নিয়ান বাই তার সাহায্য করতে গিয়ে এত বড় ত্যাগ স্বীকার করতে পারে। ট্যাঙ্ক এবার ধীরে ধীরে সমস্ত কিছু ব্যাখ্যা করতে শুরু করে। সে বলে, আমি যখন ইউএসএ ছিলাম তখন কেউ একজন আমাকে গুলি করে, কিন্তু কোনোভাবে আমি আমার প্রাণ বাঁচাতে সক্ষম হই। তবে আমি জানতাম না আমার মৃত্যুর খবর এত তাড়াতাড়ি আর ভয়ানকভাবে চীনে ছড়িয়ে পড়বে। তার কণ্ঠে চাপা কষ্ট ফুটে ওঠে। এটা কতটা দুঃখের বিষয় বলুন তো? আমি একটা পুরো বছর পর আমার ভালোবাসার মানুষটির সামনে এসে দাঁড়িয়েছি, আর এই এক বছরে সবাই আমাকে ভুলে গিয়ে আমার ভালোবাসার নাম অন্য কারোর সঙ্গে জুড়ে দিয়েছে। এই কথা শুনে সবাই চুপ হয়ে যায়। সবার মুখে এখন শুধু অবাক দৃষ্টি, কৌতূহল আর অস্বস্তি। মিডিয়ার কেউ একজন তখন প্রশ্ন তোলে, যদি এটা সত্যি হয় যে আপনি মরেননি বরং বেঁচে আছেন, তাহলে এক বছর ধরে কোথায় ছিলেন আপনি? এতদিন লুকিয়েছিলেন কেন? তখন ট্যাঙ্ক একদম ঠান্ডা মাথায় উত্তর দেয়, আমি তো এখানেই ছিলাম। তাই যদি আমি সত্যি হারিয়ে যেতাম তাহলে কি হানিলাভের সঙ্গে কোলাবরেশন করতে পারতাম? তাই ভালো হয় যদি আপনারা সবাই কনফিউশনে না থাকেন। মিডিয়ার লোকজন এবার শান্ত হয়ে যায়। তাদের চোখে মুখে এখন আর সন্দেহ নেই, বরং বিশ্বাস জমেছে। মিস্টার ট্যাঙ্ক সত্যিই বেঁচে আছেন, আর সেই ট্যাঙ্কই হলেন মিস্টার লুই। এখন আর কেউ প্রেম নিয়ে প্রশ্ন তুলছেন না। সবাই এখন হানিলাভ সিরিজ আর ব্র্যান্ড সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে। এরপর সিন কাট হয়ে দেখানো হয় মিচু এখন নিজের রুমে খুব রেগে আছে। সে ট্যাঙ্ককে ধমক দিয়ে বলছে, তোমাকে সবার সামনে মিথ্যা বলার কি দরকার ছিল? এভাবে তুমি আর কতদিন নিয়ান বাইয়ের পরিচয়ে ট্যাঙ্ক হয়ে থাকবে? মিচুর চোখে ছিল অভিমান আর অস্থিরতা।
গাইস, এতে আমরা বুঝতে পারি মিচু এখনো বুঝতে পারেনি যে নিয়ান বাই আসলে ট্যাঙ্ক। সে ভেবেছে সে হয়তো তাকে বাঁচানোর জন্য এসব মিথ্যা কথা বলছে, বাট আমরা তো এ পর্বে জানতেই পারলাম যে নিয়ান বাই আসলে ট্যাঙ্ক। যাই হোক, এখন নাটকের পরবর্তী অংশে যাওয়া যাক। ঠিক তখনই মিস রোজ এসে পড়ে। তিনি প্রথমে মিচুকে বলেন, তুমি একটু আমাদের একা থাকতে দাও। মিচু অবাক হয়, কিন্তু চুপচাপ সরে যায়। এরপর মিস রোজ রীতিমতো খেপে গিয়ে ট্যাঙ্ককে প্রশ্ন করে, তুমি নিজের পরিচয় রিভিল করতে কেন গেলে? তুমি জানো না এটা আমাদের সব প্ল্যান নষ্ট করে দিতে পারে? তখন মিস রোজ রাগে গর্জে ওঠে, বলে, তুমি কি ভুলে গেছো মিস্টার হান আমাদের কত বড় শত্রু? তিনি তোমার মৃত্যুর পিছনে দায়ী। তিনি আর কেউ নয়, মিচুর নিজের বাবা। আর তুমি যদি মিচুকে এতটাই ভালোবাসো তাহলে গিয়ে তাকে এই সত্যটা বলে দাও। কেন এখনো চুপ করে আছো? ট্যাঙ্ক গভীর নিঃশ্বাস নিয়ে একদম শান্ত গলায় বলে, আমি জানি সেই ফটো ফাঁসের পেছনে তুমিই ছিলে। যদিও আমি তোমাকে স্পষ্ট সাবধান করেছিলাম মিচুকে আঘাত দেবে না, তবুও তুমি সেটাই করলে। তুমি বলছো তুমি আমার জীবন বাঁচিয়েছো। হ্যাঁ সত্যি তুমি বাঁচিয়েছিলে, কিন্তু তুমি প্রতিশ্রুতি ভাঙলে। মিস রোজ এবার কিছুটা নরম হয়ে বলে, দেখো মিচুর চোখে আমরা ভাই বোন। হঠাৎ যদি আমি দূরে সরে যাই তবে সন্দেহ হবে, তাই আমাদের সম্পর্ক ধীরে ধীরে শেষ করতে হবে। ট্যাঙ্ক এক দৃষ্টিতে রোজের চোখের দিকে তাকিয়ে বলে, না, আমি সব নিজে হ্যান্ডেল করব, তোমাকে আর কিছু করতে হবে না। তবে আজকের পর থেকে আমরা আর কখনো দেখা করব না। তুমি তোমার পথ দেখো, আমি আমারটা। এটা বলে সে শান্তভাবে উঠে দাঁড়ায় এবং একবারও পিছন ফিরে না তাকিয়ে সোজা চলে যায়। মিস রোজ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মুখে এক বিষাদের ছায়া, তার চোখে কষ্ট, হিংসা আর পরাজয়ের মিলিত এক অভিব্যক্তি। এখন পরবর্তী দৃশ্যে আমরা দেখি মিচুর অ্যাসিস্ট্যান্ট তাকে জানাচ্ছে, আপনি আর মিস্টার ট্যাঙ্ক আবারও ট্রেন্ড করেছেন আর হানিলাভের বিক্রি অনেক বেড়ে গেছে। এই কথা শুনে মিচু খুব খুশি হয়, কিন্তু একই সঙ্গে তার মনটা একটু বিষণ্ণ হয়ে ওঠে, কারণ সে ভাবে যখন একদিন সব সত্যি সামনে চলে আসবে তখন কি আমাদের ছেলেও এত দ্রুত নিচে নেমে যাবে? মিচুর মনটা তখন দোটানায় ভুগতে থাকে, যদি সত্যিটা সামনে চলে আসে তাহলে কি আমাদের ছেলেও এই একই গতিতে নিচে নেমে যাবে? ঠিক সেই সময় মিচুর চোখে পড়ে ট্যাঙ্কের ওয়ালেটটা নিচে পড়ে আছে। সে সেটি তুলে নেয় এবং বলে, আমি এটা নিয়ান ভাইকে ফিরিয়ে দেব। কিন্তু যখন সে ওয়ালেটটা খুলে দেখে তখন তার ভেতর থেকে একটা ছবি পড়ে যায়। ছবিটাতে মিচু আর ট্যাঙ্ক একসাথে আছে, আর এই ছবি শুধু ট্যাঙ্কের কাছেই ছিল। এই দৃশ্য দেখে মিচু হতবাক হয়ে যায়। সে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে আর তার পুরনো স্মৃতিগুলো একের পর এক মনে পড়ে যায়। এই মুহূর্তেই তার মনে বিশ্বাস জন্মায়, এই ব্যক্তি যে নিজেকে নিয়ান ভাই বলে পরিচয় দিচ্ছে সে আসলে আর কেউ নয়, ট্যাংই। ঠিক তখনই ট্যাং সেখানে এসে পড়ে। সে এসে সেলসের খবর জানতে চায়, কিন্তু মিচু তখন তাকে ছবিটা দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি ট্যাং, তাই তো?
এই প্রশ্নে ট্যাঙ্ক চুপ করে দাঁড়িয়ে থাকে, সে কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ চুপ করে থাকার পর অবশেষে ট্যাঙ্ক স্বীকার করে নেয়, হ্যাঁ আমি ট্যাঙ্ক, আমাকে ক্ষমা করে দাও মিচু, আমি নিরুপায় ছিলাম বলেই তোমার কাছে থেকে এই সত্যটা লুকিয়ে রেখেছিলাম। কিন্তু মিচু তখন কান্নায় ভেঙে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, তুমি কি কখনো আমার প্রতি কিংবা আমাদের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখোনি? যদি রাখতে তাহলে তুমি কখনোই এত বড় একটা বিষয় আমার কাছ থেকে লুকিয়ে রাখতে না। তোমার কি একবারও ধারণা হয়েছিল আমি তোমাকে কতটা মিস করতাম? তুমি নিজেই তো দেখেছিলে আমি কেমনভাবে প্রতিটা মুহূর্তে ছটফট করতাম তোমার জন্য। তবুও তুমি আমার কাছে সত্যটা বলা জরুরি মনে করোনি কখনো। ট্যাঙ্ক তখন বারবার সরি বলতে থাকে। সে নানাভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মিচু কিছুই শুনতে চাইছিল না। ঠিক সেই মুহূর্তে হ্যারি এসে উপস্থিত হয়। সে ট্যাঙ্ককে মিচুর থেকে আলাদা করে দেয় এবং কড়া স্বরে বলে, তুমি বুঝতে পারছো না মিচু তোমার সঙ্গে আর কোনো কথা বলতে চায় না। তারপর সে মিচুর হাত ধরে তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর ট্যাঙ্ক সে নির্বাক অবাক চোখে দাঁড়িয়ে থাকে। তার ভেতরটা তখন একটাই প্রশ্নে টলমল করছিল, আমি কি মিচুকে সত্যিই হারিয়ে ফেললাম? এরপর আমরা দেখি মিচু এখন হ্যারির বাড়িতে আছে। হ্যারি মিচুকে বলছে, কিছুক্ষণ পর আমি তোমাকে তোমার বাবার বাড়িতে পৌঁছে দেব। মিচু তখন চিন্তিতভাবে বলে, আমি কিছুই বুঝতে পারছি না, যদি নিয়ান বাই ট্যাঙ্ক হয়ে থাকে তাহলে ট্যাঙ্কের আমার সৎ মা মানে মিস রোজের সঙ্গে সম্পর্কটা কি? হ্যারি একটু থেমে উত্তর দেয়, এই প্রশ্নের উত্তর তো ট্যাঙ্ক বা মিস রোজ এই দুজনের মধ্যে কেউ একজন দিতে পারবে। তবে থাক না এইসব ভাবা, তোমার হানি লাভ সিরিজ তো এখন অনেক ফেমাস হয়ে গেছে, তোমার তো এটা সেলিব্রেট করা উচিত। সে বলে, চলো আমি তোমার জন্য একটা মিউজিক চালিয়ে দেই। কিন্তু সে যখন একটা অদ্ভুত ধরনের গানের প্লে করে, মিচুর সেটা একদমই ভালো লাগছিল না। সে বিরক্ত হয়ে বলে, প্লিজ এটা বন্ধ করো, এটা একদমই ভালো লাগছে না আমার। কিন্তু হ্যারি জোর করে বলতেই থাকে, না না শোনো না, তোমার ভালো লাগবে আমি জানি। মিচু বিস্মিত হয়ে যায়। সে অবাক হয়ে বলে, তুমি এত বদলে গেলে কিভাবে? আগে তো তুমি আমাকে কখনো কোনো কিছুতে জোর করনি। এই কথা শুনে হ্যারি চুপ হয়ে যায়। তার মনে ভয় ঢুকে পড়ে, যদি মিচু তার ভেতরে সেই পাগলামি অর্থাৎ সাইকোসাইড বিষয়টা বুঝে ফেলে। তাই সে দ্রুত গানটা বন্ধ করে দেয়। এরপর মিচু যখন হ্যারির বাসা থেকে বেরিয়ে যায় তখন হ্যারি নিজেই একা বলে ওঠে, খুব শীঘ্রই আমি তোমাকে শুধুই আমার করে নেব মিচু। তারপর সে আবার সেই ভৌতিক গানটা চালিয়ে দেয়। আর এই দৃশ্যের সাথে এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। যাই হোক, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু অনুপ্রেরণা, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।